চিংড়ি ভাপা, ইলিশ ভাপা সবাই তো খেয়েছেন, কিন্তু এই আজকে একটা নতুন রেসিপি বানিয়েছি। বাড়িতে পোনা মাছ বা কাতলা মাছ জ্যান্ত নিয়ে এসেছেন, কেটে নিয়ে কয়েকটা পিস সরিয়ে রাখুন, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। কয়েকটা পিস ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে মাছের যে লালাটা থাকে সে লালাটা না থাকে। আর এর সঙ্গে নুন আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে দেবো জল ঝরানোর জন্য। জলটা ঝরে গেলে মাছের, পোনা মাছের একটু আঁশটে গন্ধ থাকে, সেই গন্ধটা কাটানোর জন্য একটা টুইস্ট দিতে হবে। এখানে আমি যোগ করেছি একটু আদা বাটা আর রসুন বাটা, অল্প একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা দিয়ে মাখিয়ে আরও পনেরো মিনিট রেখে দিতে হবে। সময় সাপেক্ষ ব্যাপার, হাতে সময় নিয়ে একটু করবেন, তাতে খেতে দুর্দান্ত হবে। ইলিশ মাছের মতন তো আর স্বাদ দেবে না, কিন্তু এতটাই সুস্বাদু হবে যে আপনি বুঝতে পারবেন না। এবার আমরা কিছু মশলা দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। আমি এখানে একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা গ্রেট করে আপনারা পেস্ট করে চাইলেও নিতে পারেন। আর একটা টমেটো, সেটাকেও গ্রেট করে নিয়েছি। সেই টমেটোটা আপনারা চাইলে পেস্ট করেও নিতে পারেন। এর সাথে আমরা দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা মিক্সিতে পেস্ট করলেও হবে, শিলে পেস্ট করলে খুবই ভালো হয়। তার সাথে আমরা এটা দিলাম সর্ষে বাটা। আর এর সাথে আমরা দেবো পোস্ত বাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা ঝালের পরিমাণ যে যেমন খাবেন দেবেন। এর সাথে আমরা দেবো ধনেপাতা কুচি আর কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তেল দিয়ে ভাজতে হবে না, মশলা যেগুলো রান্না করার সময় দেওয়া হয় সেগুলোই দিলাম, কিন্তু এগুলো সব কাঁচা দিয়ে দিলাম। অনেকেই ভাবছে কাঁচা মশলা কাঁচা মাছ কেমন যেন খেতে, কিন্তু ভাতের সাথে খাবেন যখন তখনই বুঝতে পারবেন। একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে। ধনেপাতা কুচি একটু দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে সুন্দর করে ম্যারিনেশনটা করতে হবে। সময়টা এইখানে লাগে, কিন্তু ভাপানোর সময় ভাপানোর যেটুকুনি সময় লাগে, তাছাড়া আর কোনো সময় নয়, বা আলাদা করে আপনাকে খুন্তি দিয়ে নাড়তে হবে না বা এ করতে হবে না।
রান্নাটা হয়ে গেছে, তার একটা ট্রিক্স আছে, কিভাবে বুঝবেন সেটা আপনি পরে বলে দেবো। আপনারা ইলিশ মাছ তো বাজার থেকে নিয়ে এসে এইভাবে করে খেয়েছেন, কিন্তু বাড়িতে পোনা মাছ নিয়ে এসে একবার করে খেয়ে দেখুন, যদি না ভালো লাগবে তখন বলবেন। আপনারা দেখছেন Chef Sanjib এর রান্নাঘর থেকে সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো ছোট্ট রেসিপি। আমরা কড়ায় জল গরম করেছি, জলটা দিয়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি বাড়িতে টিফিন বক্স থাকে বা অন্য সিল করা কন্টেনার থাকে সেটাও দিতে পারেন। আমার কাছে ওই মাছটা ধরার মতন কন্টেনার ছিল না বলে আমি এখানে বাটি দিয়ে চাপা দিয়েছি, দিয়ে আর ঢাকনা ডেচকি দিয়ে পুরোটা ঢাকা দিয়ে দেবো। দিলে কী হবে, ওর উপরে যে ভ্যাপারটা হবে ওই ভ্যাপারে ওরা বয়েল হবে। আমি যেটা বলছিলাম যে কিভাবে হয়ে গেছে বুঝবেন, এই দেখছেন ধারে ধারে তেল জমে উঠবে, তেলটা একদম মশলাটা শুকনো হয়ে যাবে আর তেলটা ওপরের দিকে উঠে আসবে। গরম ভাত দিয়ে খেতে এতটাই সুস্বাদু যে আপনি ভাব বলবেন যে প্রতিদিনই এইটা বানাতে। খুবই সুস্বাদু, খুবই সুন্দর খেতে। পোনা মাছ বলে অনেকেই অবহেলা করবে হয়তো, কিন্তু পোনা মাছেরও যে এমন একটা সুস্বাদু ভাপা তৈরি করা যায় সেটা আপনারা একবার চেষ্টা করলে তবেই বুঝতে পারবেন। আপনারা দেখছেন Chef Sanjib এর রান্নাঘর থেকে সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো ছোট্ট রেসিপি। Thank you, ধন্যবাদ।